বাইরে ভাই চলে আসলাম মোটরসাইকেলের শোরুমে আর একটা নতুন গাড়ি কেনার জন্য। জামাইর নাকি আগের গাড়িটা পুরনো হয়ে গেছে, ভালো লাগে না, তাই আর একটা নতুন গাড়ি কিনবে, আগের গাড়িটা এক্সচেঞ্জ করবে। তাই আমাকে নিয়ে আসলো মোটরসাইকেলের শোরুমে। কি তাই মনে হচ্ছে না দেখে? আসল কথা হচ্ছে একটু পরেই জানতে পারবেন আমরা আসলে এই শোরুমে কেন এসেছি বা কিসের জন্য এসেছি। আমিও প্রথম অবস্থায় তাই মনে করেছিলাম যে সে নতুন আরেকটা গাড়ি কিনবে, কিন্তু না দেখি সে এসেছে মোবিল চেঞ্জ করার জন্য। আর এই যে আমাদের গাড়িটা, মাশাল্লাহ এই গাড়িটাও কিন্তু আমাদের অনেক সুন্দর ও লক্ষ্মী একটা গাড়ি। এই গাড়িটা কেনার পর থেকে সিফাতের আব্বুর আল্লাহ দিলে কোনো রকম কোনো সমস্যা হয় নাই। আর এইদিকে এই যে আপুটা, ওনারা নিউ একটা গাড়ি নিয়েছিল, গাড়িটা অনেক সুন্দর। সিফাতের আব্বু বলতেছিল আমাকে তুমি এরকম একটা গাড়ি কিনে দাও। এদিকে মোবিল চেঞ্জ করতে করতে আমার মন চলে গেছিল ওইদিকে একটা স্কুটি দেখছি সেখানে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। মোবিল চেঞ্জ করা হয়ে গেছে, এখন গাড়িটা বের করে তারপর দেখবেন আমরা কি করি ওইখানে গিয়ে। আর আমাদের হেলমেটটা রেখেই আমরা চলে যাচ্ছিলাম, পরে মনে হলো হেলমেট রেখে যাচ্ছি, তারপর আমি আবার আসলাম হেলমেট নেওয়ার জন্য। আর এই যে দেখেন ওখানে মোবিল চেঞ্জ করতেছিল আর আমার মনটা এখানে পড়ে রইছিল, কারণ এই গাড়িটা আমার কাছে অনেক পছন্দ হয়েছিল। আমার যদি টাকা থাকতো এই গাড়িটা আজকেই কিনে নিয়ে যেতাম। দেখেন কত সুন্দর, আর আমি কত শৌখিন দেখেন, গিয়েছিলাম ঘুরতে, তারপর চলে আসলাম মোটরসাইকেলের শোরুমে। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ যদি কোনোদিন আমাকে সেই সামর্থ্য দেয়, আমার ইচ্ছা আছে আমি একটা স্কুটি কিনবো, এবং আপনারা সবাই আমার জন্য অনেক দোয়া করবেন আমি যেন এই স্কুটিটা কিনতে পারি। এটা না পারি অন্যটা কিনবো, কারণ আমার কাছে টাকা হইতে হইতে এমনও হইতে পারে এই গাড়িটা সেল হয়ে যাবে, ততদিনে আমি এই গাড়িটা আর পাবো না। তবে এটার মতোই সেম আমি একটা গাড়ি নিব, আমার আশা আছে, আমার অনেক শখ। আমি এমনিতেও মোটরসাইকেল কম বেশি একটু একটু চালাইতে পারি, বাট স্কুটি নিব একটা, যেহেতু মহিলা মানুষ আর এখন বয়স হয়ে গেছে সেজন্য। গাড়িটা ছেড়ে উঠতেই যেন আমার মন চাইতেছিল না। আর সিফাতের আব্বুরে বারবার বলতেছিলাম যে এটা আমাকে কিনে দাও, এটা কিনে দাও, সে বলতেছিল দিব, টাকা হোক তারপরে। মানুষ মাত্রই অনেক স্বপ্ন, মানুষ মানেই অনেক কিছু স্বপ্ন দেখে, আর আমিও তার ব্যতিক্রম নয়, আমিও কিছু না কিছু স্বপ্ন দেখি। আমারও ইচ্ছা আছে একটা স্কুটি কেনার জন্য। আর এই স্কুটিটার দাম ছিল 1,99,000 টাকা। আর এই পাশে এই যে গাড়িটা দেখতেছেন, সিফাতের আব্বু বলতেছিল আমাকে এরকম একটা গাড়ি নিয়ে দাও। আমি বললাম আমি কি নিয়ে দিব, তুমি তো নিতে পারো, কারণ সব তো তোমার হাতেই, আমার হাতে কিছুই নাই।
আপনারা কে কে আমার মতো এভাবে স্বপ্ন দেখেন কিন্তু কিনতে পারেন না? আমিও এরকম স্বপ্ন দেখি প্রতিটা রাত প্রতিটা প্রহরে যে আমার একটা গাড়ি হবে আর সেই গাড়িটা চালায় চালায় আমি আমার বাবার বাড়িতে যাব। তো যাই হোক, এটা এমনিতেই বললাম, কিন্তু এই স্বপ্ন আর আমার পূর্ণ হয় না, হবেও না, জানি না কখন হবে। তো গাড়িটা কেমন দেখতে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার অনেক ভালো লাগতেছিল, আমার মন চাইতেছিল সত্যি আমি এই গাড়িটা আজকেই নিয়ে যাই, কিন্তু ভাগ্যের পরিহাস, ইচ্ছা থাকলেও সব কিছু সম্ভব না, ইচ্ছা থাকলেও উপায় হয় না মানুষ বলে। আমার ক্ষেত্রেও সেম তাই। আর এই গাড়িটা আমি দেখতেছিলাম, আমি যে মোটরসাইকেল চালানো শিখছি এরকম একটা গাড়ি দিয়েই, এর থেকে ছোটো ছিল সেই গাড়িটা, তো সেটা দিয়ে আমি মোটরসাইকেল চালানো শিখছি। পরে বললাম ঠিক আছে, তুমি যেহেতু ওই গাড়িটা কিনে দিতে পারবে না তাহলে আমাকে ওই ছোটো গাড়িটা কিনে দাও। বলে অবশ্যই দিব, আল্লাহ যদি সামর্থ্য দেয়, দোয়া করো আল্লাহ যেন আমাকে তৌফিক দেয় তোমাকে এরকম একটা গাড়ি কিনে দিতে পারি। আমারও অনেক স্বপ্ন একটা গাড়ি কেনার জন্য, জানি না কবে পূর্ণ হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। আর আপনাদের সাথে নিয়ে যেতে চাই অনেক দূর, বহু দূর। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।